Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো সকাল সকাল উঠে গেছি, সকাল না এখন সাড়ে দশটা বাজে। স্নান করে নিয়েছি আর মোটামুটি রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যাচ্ছি মেয়ের আর আমার ওষুধ আনতে। যেহেতু গাড়িতে যাব, মেয়ে কালকে সারা রাতই প্রায় ঘুম থেকে উঠে উঠে বলেছে আমি যাব না যাব না, কারণ ওর একটু গাটা গোলায়। সেটা আমাকে দেখেই হয়, কারণ আমার প্রচণ্ড পরিমাণে গা গোলায় আর বমি হয়, গাড়িতে আমি চড়তে পারি না। তো তাই যাচ্ছি এখন ওষুধটা আনতে। আর এসে মেয়েটাকে স্নান করিয়ে আমরা সবাই কিছু কিছু মানে অল্প দুটো ভাত খেয়ে তারপরে বেরোবো। তো চলো।
আমাদের বাড়ি থেকে যেহেতু দোকান বেশি দূর নয়, তো বেশিক্ষণ লাগবেও না। চলো এই যাব আর এই আসবো।
তো বসে আছি এখন রেডি হয়ে, আর গাড়ি আসছে। তো ফাইনালি এক মানে এখনো বলা যাচ্ছে না ঠিক করে, তো এত দিনের অপেক্ষা, মানে স্কিনের ডাক্তার দেখাবো দেখাবো, তো ফাইনালি একজনকে পেয়েছি, খুব ভালো ডাক্তার, কিন্তু সেটা রুবিতে। আর বাবা তো প্রতি বছরই রুবিতে ভর্তি থাকে, এই বছর আমরিতে আছে। মানে প্রতি বছর তোমরা শুনে হাসবে, কিন্তু হ্যাঁ প্রতি বছরই বাবা কিছু না কিছু কারণে বছরে একবার দুবার ভর্তি হতে হয়, না সুগার হাই হয়ে যায়, না শরীরটা খারাপ লাগে। তো যাই হোক, আগের বার তো রুবিতে ছিল, মা দেখিয়ে নিতে পেরেছিল, সুবিধা হয়েছিল। কিন্তু এইবার আগে রুবিতে তিনটে থেকে ডাক্তার দেখাবো, তারপরে চারটে থেকে ভিজিটিং আওয়ার্স, বাবার ওখানে আমরিতে যাবো। এবার বারোটা যেহেতু বাজে, একটু চাপ, তো দেখি কি হয়। বেসিক্যালি ডাক্তারগুলো রাতের দিকে বসে, ভেবেছিলাম ওখান থেকে দেখা করে ডাক্তার দেখিয়ে আসবো। তো এইবার আগে ডাক্তার দেখানো পড়ে গেছে, হাতে টাইমটাও কম, দেখা যাক। আর যাবো কিভাবে জানি না, টলতে টলতে না পড়তে পড়তে। তো ওষুধ তো খেয়েছি, আর তার জন্য একটু লিপস্টিক আর কাজলটাও নিয়ে নিয়েছি, যদি ঘেটে যায় আবার দিয়ে নেব। আমি যদিও করি না, যেমন আছে তেমনভাবেই থাকি, কিচ্ছু করি না, নিয়ে যাওয়াই সার, তবুও নিয়ে রাখলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে দেখো গাড়িও চলে এসেছে। আর আমরা যখনই যাই কলকাতায় তখন এই দাদার গাড়ি করেই যাই। দাদা কিন্তু আমাদের ধর্মের না, অন্য ধর্মের, কিন্তু আমাদের সাথে মনের মিল যেন ভীষণভাবে। তাই সেই কারণেই বিগত কয়েক বছর ধরে দাদার সাথে আমাদের সম্পর্ক, যখনই যাই দাদার গাড়িতেই যাই। আর এদিকে দেখো মাসি আর বোনকে নিতেও চলে এলাম, কারণ মাসিও যাবে আজকে ডাক্তার দেখাবে। আর তার সাথে আরেকটা উদ্দেশ্য হলো আমার বাবাকে দেখতে যাওয়া। তো চলো সবাই মিলে ভালো ভালো এবার যাওয়া যাক। তো মাম্মাম তো ভীষণ আনন্দ করছিল যে সবাই মিলে কোথায় যাচ্ছি কি যাচ্ছি, ও কিছুই বুঝতে পারছিল না, জানে বাবাকে দেখতে যাচ্ছি তবুও একটা। আর এদিকে আমি গাড়িতে ওঠার আধ ঘন্টা আগে তো ওষুধ খেয়ে নিয়েছি, এইবার শুধু আমার ঘুমের পালা, কারণ ওই ধিকে ধিকে বমির যে কষ্ট ওটা আমি নিতে পারি না, এর থেকে আমার ঘুম হাজারো গুণে ভালো। আর মাঝে মাঝে যেই চোখ খুলছি একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। আর সব থেকে বেস্ট পার্ট আমার এই জায়গাটায় লাগে, এরকম ফাঁকা রাস্তায় মাইলকে মাইল চলতেও আমার আপত্তি নেই। তো দেখো ভীষণ সুন্দর জায়গাটা।
আর ব্রিজটা যখন পেরোলাম তখন দেখলাম একটা জায়গায় ভীষণ ভিড় হয়ে রয়েছে, ইভেন সব নিউজ রিপোর্টাররা রিপোর্ট করছে। তো কিছুই বুঝতে পারছিলাম না এখানে কি হচ্ছে। খানিকটা দূর এগোতেই কিছু জনের কাছে জিজ্ঞেস করলাম কি হয়েছে, তখন তাদের কাছেই জানতে পারলাম একটা বাচ্চা আর তার মাকে পাওয়া গেছে নদীতে। তো এটা শুনে ভীষণই তো মনটা খারাপ, আর সারা রাস্তায় মুখ ভার করে চলে এলাম। আর এসেই আমি তো বসে গেলাম, কিন্তু মা ওখানে দেখো দাঁড়িয়ে আছে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেবে বলে। আর বিশ্বাস করবে না তোমরা, এই ডাক্তার দেখানোটা আজকে আমাদের হতোই না, যেহেতু একদম মুখোমুখি হয়ে গেছিলো সব কিছু। কিন্তু ওই যে কথায় বলে, যদি মন থেকে কিছু চাওয়া যায়, আর এই চাওয়াটা যেহেতু আমার অনেক দিনের, সে তো হয়েই গেল। আর এখানে এসেই আগে আমাকে চেক আপ করে নিচ্ছে আমার হাইট, ওয়েট এবং প্রেশার কত কি আছে। তো সেগুলো হওয়ার পরে আমাকে লম্বা একটা লিস্ট ধরিয়ে দিয়েছে সেগুলো ফিল আপ করার জন্য, মানে আমার কি কি আছে না আছে সেগুলো আমাকে টিক দিতে হবে। আর তারপরে গেল মাসিরও চেক আপ হচ্ছিলো, যেহেতু মাসিও ডাক্তার দেখাবে, মাসিরও এটা করতে হবে। আমাদের ডাক্তার দেখানো খুব ভালোই ভালোই হয়ে গেছে। এইবার লেগেছে খিদে, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই চলে এলাম কিছু খাবার কেনার জন্য। আর এখানে মোমো, স্যান্ডউইচ এইসবই পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমার দরকার ছিল এই সময়টায় ভাত। যেহেতু এখানে ভাত ছিল না আর আমাদের খুব তাড়াহুড়ো ছিল, তাই আমি নিয়েছিলাম মোমো আর আমার জন্য স্যান্ডউইচ, কারণ আমার ভীষণ স্যান্ডউইচ খেতে ইচ্ছা করছিল। মোমো লাভার আমি অতটাও নই, আর বাদবাকি সবাই মোমো খেয়েছিল। আর এটা ছিল ঠিক রুবির অপোজিটে, মানে আমাদের বেশি দূর হাঁটতেই হয়নি, ওখান থেকে বেরিয়েই নিয়ে নিয়েছিলাম।
ওমা, এখানে বসে খেয়ে নি আগে, খেয়ে নি এখানে গাড়িতে।
আর বিশ্বাস করবে না, এত খিদে পেয়ে গেছিলো আমাদের সবার, বাট কার কেমন খিদে পেয়েছিল আমি জানি না, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, যেন মনে হচ্ছে এক থালা ভাত দিলে এখন এক থালা ভাত খেয়ে নিতে পারবো। কিন্তু মেন ব্যাপার হলো যেটা, আমি পুরো স্যান্ডউইচটা খেতেই পারিনি, একটুখানি খেয়েছিলাম আর বাকিটা রেখেই দিয়েছিলাম। আমার এরকমই হয় জানো তো, মানে যেটাকে বলে আর কি চোখের খিদে, আমার সেটাই হয়। তো যাই হোক, স্যান্ডউইচটা খুবই ভালো ছিল, একদম ফ্রেশ ছিল খাবারগুলো, কোনো রকম খেয়ে যে অসুবিধা হবে বা বাজে লাগবে সেরকম কিছুই ছিল না। তো যাই হোক, আমরা গাড়িতে সবাই খেয়ে নিলাম। তারপরে এবার যেহেতু হাতে টাইম ছিল না, সেহেতু জলদি জলদি করে নিচ্ছিলাম আমরা। আর কেউ যদি লক্ষ্য করো ঠিক মতো, আমার চোখ দেখো এইদিকে একবার ঘুরছে ওইদিকে একবার ঘুরছে। আমি খেতে খেতে ভাবছিলাম, আচ্ছা এই বিল্ডিংয়ে কী হয়, আচ্ছা ওই বিল্ডিংয়ে কী হয়, আচ্ছা কাউকে দেখতে পাই নাকি।
তো এইসবই আমার মাথার মধ্যে ঘুরতে থাকে। তো যাই হোক, তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিয়ে বেরিয়েও গেলাম, কারণ আবার ওদিকে ভিজিটিং আওয়ার শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি না যেতে পারলে যে কাজের জন্য আসা সেই কাজটাই হবে না। আর তার সাথে রয়েছে এই কলকাতার ট্রাফিক। মাঝে মাঝে মনে হয় জানো তো কলকাতায় থাকবো, কিন্তু আমার দুটো কারণে আবার মনে হয় না গ্রামেই ঠিক আছি। এক এই ট্রাফিক, আর দুই নম্বর হচ্ছে বৃষ্টির সময় হাঁটু অবধি জল জমা। কি ঠিক বললাম তো? তোমরাই জানিও। আর একটা মজার গল্প করি শোনো। ডাক্তার যেই দেখেছে আমাদের বাড়ি টাকিতে, অমনি গল্প শুরু, যে সেও বলছে সে টাকিতে এসছে, টাকিতে থেকেছে, তার ভীষণ ভালো লাগে টাকি। তো এটাই আমাদের কাছে গর্বের বিষয়, টাকি কে না চেনে, কে না জানে। কলকাতার মানুষজনও টাকিতে ঘুরতে আসার জন্য মরিয়া হয়ে যায়। আর আমি এই জন্যই গর্ববোধ করি যে আমি টাকিতে থাকতে পারছি, আমি টাকির মেয়ে। আর হ্যাঁ, আমি গোবরডাঙ্গারও মেয়ে, এটা আমি অস্বীকার করতে পারি না, আমার জন্মস্থান আমার গোবরডাঙ্গা। তো যাই হোক, তারপরে দেখতে চলে গেলাম আমার বাবাকে। আর এখানে লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও আমি করেছিলাম। আর তার কারণটা হলো আমার মেয়েকে অ্যালাউ করেনি, যেহেতু অনেক ছোট, আর মেয়ে ভীষণই কান্না করছিল। আর ভিডিও কলে একটু দেখিয়েছিলাম, কিন্তু এতটাই নেটওয়ার্ক প্রবলেম যে ঠিকমতো কথাই বলতে পারিনি, যার জন্য আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। আর মানুষটা দেখো কেমন বকবক করেই যাচ্ছে, একটুখানি সুস্থ হলেই বকবক করতেই থাকবে। আর বাবা সুস্থ আছে, ভালো আছে, এটা জেনেই ভালো লাগছে। আর তারপরে ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি, তবে যতটা থাকার দেখার ততটা ঠিক দেখেছি। আর এই যে বাবা যে নার্সিংহোমে এবার আছে, মণিপাল নার্সিংহোম, তো এটা তার সামনেই দাঁড়িয়েছিল একটা আইসক্রিমের দোকান। তো এতটাই গরম ছিল, আমি ভাবলাম একটু আইসক্রিম খাওয়া যাক। আইসক্রিমের গাড়িটা দেখে আমি দৌড়ে গেছিলাম, কারণ কি জানো? কারণ এই ছোটোবেলার মতো কুলফিটা দেখেছিলাম। এখন তো আর আমাদের গ্রামের দিকে এগুলো পাওয়া যায় না, তবে শহরের বিভিন্ন বড় বড় দোকানে এখনও পাওয়া যায়। কিন্তু মেন ব্যাপারটা যেটা, আমি চেয়েছিলাম ছোটোবেলার মতো যে কুলফিটা খেতে, উনি কি করলেন, বাটি আইসক্রিম থেকে কেটে কুলফির মধ্যে দিয়ে দিলেন। এটা নাকি এখানকার কুলফি হয়ে গেছে। ভাবো কি কাণ্ড। যাই হোক, কী করা যাবে আর, মোটামুটি একটা লেগেছে খেতে, তবে আইসক্রিমটা তো ভালো ছিল, সেটা খেয়েই ভালো লেগেছিলো। আর জানো তো, আমার রাতের কলকাতা খুব পছন্দের। আমার মামার বাড়ি তো কলকাতায়। তখন যখন আমার দিদি ছিল, তখন মাধ্যমিক দেওয়ার পরে আমার দিদির কাছে এসে কিছুদিন ছিলাম। আর সেই সময় দিদি আমাকে কলকাতার কিছু কিছু জায়গা ঘুরিয়ে দেখিয়েছিল। আর ওই তারপর থেকে না আমার কলকাতাটা এত ভালো লাগতে শুরু করে। তোমরা হয়তো শুনলে হাসবে, কিন্তু জানো এখন আমি ভিক্টোরিয়া দেখিনি, আর চিড়িয়াখানাটা দেখলাম তাও কয়েক বছর আগে, তাও আমার মেয়ের দৌলতে, মেয়েকে দেখানোর জন্য আসা হয়েছিল। তো কীরকম অবস্থা আমার, ইচ্ছা আছে আস্তে আস্তে সব ঘুরে ঘুরে দেখব মেয়ের সাথে সাথে, মেয়েও চিনবে আমিও চিনব।
যেহেতু আমরা সবাই একসাথেই আছি, আর রাস্তায় আস্তে আস্তে আমরা ভেবেই নিয়েছিলাম জানো তো একটুখানি শপিংয়ে যাব কোথাও একটা। যেতাম গড়িয়াহাটের দিকে, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে, এখন যাওয়াটা অসম্ভব। সেহেতু রাস্তায় আসার পথেই পড়লো ওই ট্রেন্ডসটা, তাই এই ট্রেন্ডসেই চলে গেলাম জামা কাপড় দেখতে। এসো ওপরে। আমরা মালঞ্চ ট্রেন্ডসে একটু দেখতে এলাম কি আছে না আছে। আমাদের টাকিরটার তো কিছুই নেই বলছে, তো দেখি এখানে কিছু অফার আছে নাকি। এইটা বেশ ভালো লাগছে। এটা হচ্ছে এই পারলে এরকম টপ নিয়ে নেব, ক্যাজুয়াল টপ। কিছুই যেন পছন্দ হচ্ছিল না এখান থেকে। পুজোর কেনাকাটা বলে কথা, আর এগুলো যেন কেমন একটা ক্যাজুয়াল মতো লাগছিল। পুজো স্পেশাল বলে কোনো কিছু ছিল না, আর অনেক অল্প ছিল, গুটিকতক জামা ছিল, যার জন্য ওখান থেকে কিছু নেওয়া হলো না। আর তার সামনেই ছিল আবার বাজার কলকাতা, যার জন্য ওখানে চলে গেলাম। আর গিয়েই মেয়ের এই জামাটা আমার চোখে পড়লো, আর এই জামাটা যেই পছন্দ করেছি অমনি মাসি বলল এটা আমার দেওয়া পুজোর জামা। তো হয়ে গেল মাম্মামের মনের মতো একটা জামা। আর ইচ্ছা আছে পুজোর সময় মাম্মামের মতোই আমি এমন একটা জামা নেব, মা মেয়েতে একসাথে পরবো। তো দেখা যাক পূরণ হয় কি হয় না। আর তোমরাও জানিও মাম্মামকে এই জামাটায় কেমন লাগছে। আর জামাটা পেয়ে দেখো কেমন খুশি, কেমন লাফাচ্ছে, এর থেকেই বোঝা যায় জামাটা ভীষণ পছন্দ হয়েছে।
কি ভালো লাগছে না দেখ।
Kahini's Payel, ওই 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 জামাটা দেখানি কত করে বলছো ওই জামাটা ওই?
হ্যাঁ ওই তুতে।
হ্যাঁ, ওর দাম কত দেখতো?
ওই জামাটা ভালো ছিল দেখতে, তাই না?
হ্যাঁ ভালো লাগছে।
আর মেয়ের জন্য একটা জিন্সও দেখছিলাম জানো তো, আর দেখতে দেখতে এই জিন্সটা আমার মার পছন্দ হয়েছে। মার চোখ আছে বলতে হবে, হাজার খুঁজে খুঁজে একটা ঠিক বার করবেই। আর এর জন্যই আমার শপিংয়ের ক্ষেত্রে একমাত্র ভরসা মা। আমি না গেলেও মা যেটা এনে দেবে আমার জন্য সেটাই আমি চোখ বন্ধ করে নিয়ে নিই। আর একসাথে এই জিন্সটা নেওয়ারও কারণ আছে, আমার মেয়ের চার পাঁচটা জিন্স প্রায় ছোট, মানে একদম ছোট হয়ে গেছে আর কি, নতুন নতুন জিন্স যেটা একবার পরেছে কোনোটা দুবার, সেই জন্য এই জিন্সটা নিলাম।
শুধু মল আর মল।
আর বড় দেখেই নিলাম, যেহেতু পছন্দ হয়ে গেছে নিয়ে নিলাম। আর তারপরে গেলাম আবার স্টাইল বাজারে, সেটা কিনা এর সামনেই ছিল। আর তিন চারটে মল জানো তো পরপর এরম সামনেই ছিল, যেহেতু কোনো অসুবিধা হচ্ছিল না, একটার থেকে ওইটা, ওইটার থেকে ওইটা, এরকম আমরা যাচ্ছিলাম।
মোটামুটি ভালো। এইটা ইয়েলো কালার শাড়িটা ভালো লাগছে, তাই না মানে?
আর এই শাড়িটা জানো তো ভীষণ পছন্দ হয়েছিল এতগুলোর মধ্যে।
হ্যাঁ স্টাইল বাজারে ভালো ভালো জিনিস পাওয়া যায়।
মানে একদিন বসে
বসিরহাটে স্টাইল বাজারে জামা কাপড়গুলোও বেশ ফ্যাশনেবল, অনেক আছে।
আর ওখানে অনেক আছে এই সমস্ত। তাহলে বসে কিনবে।
আর বাড়ি আসার পথে এই মিষ্টির দোকানে না দাঁড়ালে এটা আমাদের অসম্পূর্ণই থেকে যায়। এই মিষ্টির দোকানটা হলো ভেবিয়া চৌমাথায়। তো এখানে যে সন্দেশটা পাওয়া যায় এটা প্রায় সবাই জানে, মাখা সন্দেশ, আর দারুণ খেতে, মুখে দিলেই যেন গলে যাবে। তাই বাড়ি আসার পথে সবাই একটু একটু করে মিষ্টি কিনে নিলাম। আর এখানে দেখো মাসির আগে নেমে গেল, তারপরে চলে এলাম বাড়ি। আর তারপরে শুরু হলো রাতের যুদ্ধ। সবার প্রাণ প্রায় ওষ্ঠাগত অবস্থা এমন হয়ে গেছিলো। তো যাই হোক, ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে বলে এর সাথে আর দিলাম না, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো, তাহলেই তোমরা পুরোটা জানতে পারবে। তো আজকের মতো টাটা। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানিও, আর এভাবেই ভালোবাসা দিতে থেকো।